2025 সালের 9 সেপ্টেম্বর কাতারের রাজধানী doha য় ইসরায়েলের আকস্মিক সামরিক আঘাত মধ্যপ্রাচ্যের চলমান সংকটকে এক নতুন মাত্রায় উন্নীত করে। এই ঘটনা মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের কূটনৈতিক রীতিনীতিকে চ্যালেঞ্জ জানিয়েছে এবং আঞ্চলিক নিরাপত্তার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। doha য় সংঘটিত এই আক্রমণের নেপথ্যে রয়েছে এক শতাব্দীরও বেশি পুরনো সংঘাতের ইতিহাস। এই সংঘাতের সূচনা হয় প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ ম্যান্ডেটের অধীনে ফিলিস্তিনি ভূখণ্ডের উপর ব্রিটিশ নিয়ন্ত্রণ স্থাপনের মধ্য দিয়ে। ব্রিটিশ সরকার 1917 সালের বেলফোর ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় গৃহ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়। এই ঘোষণার পর ইউরোপ থেকে হাজার হাজার ইহুদি ফিলিস্তিনে অভিবাসন শুরু করে, যা স্থানীয় আরব জনগণের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করে। এরপর 1948 সালের 14 মে ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা প্রথম আরব ইসরায়েলের যুদ্ধের সূত্রপাত ঘটায়। এই যুদ্ধ ফিলিস্তিনিদের জন্য এক মহা বিপর্যয় নিয়ে আসে, যেখানে 7 লক্ষেরও বেশি ফিলিস্তিনি তাদের বাড়িঘর থেকে বিতাড়িত হয়। এরপর 1967 সালের 6 দিনের যুদ্ধ। এই যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা উপত্যকা দখল করে নেয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইসরায়েলকে দখলকৃত ভূখণ্ড থেকে সরে আসার আহ্বান জানালেও ইসরায়েল এই আহ্বান উপেক্ষা করে পূর্ব জেরুজালেম এবং পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন চালিয়ে যায়, যা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। 2007 সালে হামাস গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পর ইসরায়েল সেখানে কঠোর অবরোধ আরোপ করে, যা সেখানকার মানবিক পরিস্থিতিকে ভয়াবহ করে তোলে। 2017 সালে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে ইসরায়েলের কর্তৃক নির্মিত বিভাজন প্রাচীরকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী হিসেবে রায় দেয়। এদিকে কাতার মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী রাষ্ট্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। কাতারের ওপেন ডোর নীতির মাধ্যমে এমন সব পক্ষের সঙ্গে সম্পর্ক বজায় রাখে যাদের বেশিরভাগ দেশ এড়িয়ে চলে। এর মধ্যে রয়েছে হামাস ও তালেবান। 2012 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধেই হামাসের রাজনৈতিক কার্যালয় doha য় স্থানান্তরিত হয়, যাতে ইসরায়েল এবং হামাসের মধ্যে আলোচনার একটি চ্যানেল খোলা থাকে। তবে প্রশ্ন হল, কেন এই অপরিহার্য মধ্যস্থতাকারী নিজেই আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হল? বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেন, এই হামলা জিম্মি মুক্তির পথে থাকা প্রধান বাধা অপসারণ করবে। কিন্তু ইসরায়েলের অভ্যন্তরীণ মহলে ভিন্ন গল্প শোনা যায়। দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া এই হামলার বিরুদ্ধে ছিলেন। তিনি সতর্ক করে বলেছিলেন যে এর ফলে জিম্মি মুক্তির আলোচনা চিরতরে বন্ধ হয়ে যাবে। এই মতবিরোধ ইঙ্গিত দেয় যে এই আক্রমণের পেছনে ব্যক্তিগত রাজনৈতিক উদ্দেশ্যই ছিল মুখ্য।
2025 সালের শুরুর দিকে ইসরায়েলি রাজনীতিতে কাতারগেট নামে এক কেলেঙ্কারি সামনে আসে। অভিযোগ ওঠে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ দুই উপদেষ্টা জোনাথান ইউরিচ এবং এলি ফেন স্টেইন কাতারের পক্ষ থেকে অবৈধভাবে অর্থ গ্রহণ করেছিলেন। অভিযোগ অনুযায়ী, এই উপদেষ্টারা অর্থের বিনিময়ে ইসরায়েলি সংবাদ মাধ্যমে কাতারের ভাবমূর্তি উন্নত করার জন্য এবং গাজা বিষয়ক মধ্যস্থতায় মিশরের ভূমিকাকে ছোট করে দেখানোর জন্য কাজ করেছিলেন। বেনিয়ামিন নেতানিয়াহু এই কেলেঙ্কারি থেকে নিজেকে বিচ্ছিন্ন করার জন্য একটি শক্তিশালী পদক্ষেপ নেয়ার প্রয়োজন বোধ করেন। দোহায় হামলা করে তিনি একদিকে যেমন নিজেকে হামাস বিরোধী নেতা হিসেবে প্রমাণ করতে চাইলেন, তেমনি তার উপদেষ্টাদের কথিত কাজকে কার্যত মিথ্যা প্রমাণ করলেন। বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধের ব্যর্থতা, জিম্মিদের মুক্তির বিষয়ে আলোচনা স্থবির হয়ে যাওয়া এবং তার নিজের বিরুদ্ধে চলমান অন্যান্য দুর্নীতির মামলায় অভিযুক্ত থাকার কারণে প্রচণ্ড অভ্যন্তরীণ চাপের মুখে ছিলেন। রাজনৈতিক বিশ্লেষকরা এই হামলাকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে সরিয়ে নেওয়ার একটি কৌশল হিসেবে দেখছেন। ইসরায়েলের সামরিক শক্তি এবং আন্তর্জাতিক অঙ্গনে তার দৃঢ় অবস্থান প্রধানত একটি নির্দিষ্ট ভূ রাজনৈতিক সম্পর্কের উপর নির্ভরশীল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় আর্থিক সহায়তাপ্রাপ্ত দেশ। 2024 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্র ইসরায়েলকে 218 বিলিয়ন মার্কিন ডলারের বেশি সামরিক সহায়তা প্রদান করেছে, যা ইতিহাসে কোনো একক দেশের জন্য সর্বোচ্চ। সামরিক ও আর্থিক সহায়তার পাশাপাশি যুক্তরাষ্ট্র জাতিসংঘ নিরাপত্তা পরিষদে নিয়মিতভাবে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাবের বিরুদ্ধে ভেটো ক্ষমতা ব্যবহার করে দেশটির রাজনৈতিক সুরক্ষা নিশ্চিত করে। কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি এই হামলাকে কাপুরুষোচিত এবং রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, এই হামলা কাতারের সার্বভৌমত্বের ওপর আক্রমণ এবং মধ্যস্থতার নীতির ওপর সরাসরি আঘাত। কাতার সাময়িকভাবে জিম্মি এবং যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনা স্থগিত করেছে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো জিসিসি দেশগুলো কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করেছে। কিন্তু এই হামলার সবচেয়ে বড় ফলাফল হল মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা হ্রাস। কাতার যুক্তরাষ্ট্রের অন্যতম প্রধান সহযোগী এবং বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটি আল উদাইদ এয়ারবেজের স্বাগতিক দেশ। এই ধরনের হামলার ব্যাপারে যুক্তরাষ্ট্র কাতারকে সময় মতো সতর্ক করেনি, যা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তার প্রতি কাতারের বিশ্বাসকে মূল থেকে নাড়িয়ে দিয়েছে। উপসাগরীয় দেশগুলো এখন তাদের নিরাপত্তার জন্য শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের উপর নির্ভর করতে চাইছে না। তারা চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করছে এবং তুরস্কের মতো আঞ্চলিক শক্তির দিকেও ঝুঁকছে, যা ভবিষ্যতে একটি নতুন ভূ রাজনৈতিক মেরুকরণ সৃষ্টি করতে পারে।